প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এবং আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন যারা শুনছেন, তাদেরকে আমি সালাম জানাচ্ছি। সালাম আলাইকুম। ভাইয়েরা আমার, সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন, আজকে কিছুক্ষণ আগে আমরা যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহেশখালী উপজেলা শাখার নেতৃত্বে বিএনপি কার্যালয়ে, বড় মহেশখালীতে বিএনপি কার্যালয়ে দ্বিতীয় স্বাধীনতা পরবর্তী সাংগঠনিক শৃঙ্খলা বৃদ্ধি এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে জনসভা অনুষ্ঠান করছিলাম, সাংগঠনিক মতবিনিময় সভা করছিলাম, তখনই আমরা জানতে পারি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহেশখালী উপজেলা শাখার দপ্তর সম্পাদক এবং শ্রমিক দলের সাধারণ সম্পাদক সে মারা গেছে। আমরা মিটিং শেষ করে মিটিংয়ের মধ্যে নিন্দা জানিয়েছি। মিটিং শেষ করে যখন আমরা দলের কর্মকাণ্ড নিয়ে আলাপ করলাম, তখন সাংবাদিকদের আমাদের আবু বক্কর, আবু বক্কর সাবেক উপজেলার নেতা, তাকে বর্তমানে সে নিজেকে উপজেলার বিএনপির সভাপতি দাবি করে। সে সাংবাদিক সম্মেলন আমাদের সরাসরি আমার নেতৃত্বে এবং আমার ভাতিজারা এই ঘটনার সাথে জড়িত বলে সে সাংবাদিক সম্মেলন করেছে। আমি এই ঘটনা এবং যারা আমাদের নামে ষড়যন্ত্রমূলক, আমি দুইবারের সংসদ সদস্য, কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচনে 1996 সালের 12 জুন এবং 2001 সালের 1 অক্টোবর প্রত্যক্ষ ভোটে, বিপুল ভোটে আমি এমপি নির্বাচিত হয়েছি। আজকে মহেশখালী আনাচে কানাচে আমাদের মহেশখালী সেতু সহ, মহেশখালী বদরখালী সেতু সহ আমাদের রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, এমন কোনো জায়গা নাই আলমগীর ফরিদের অবদান নাই। আমরা 1/11-এর পর 23 মাস জেল খেটেছি এই দেশে কাজ করার জন্য। আমার ঘর বাড়ি দেখেন, আমার পৈতৃক মাটির দেওয়াল দিয়ে। আমি কোনো দুর্নীতি করি নাই, কলম বিক্রি করে আমি পয়সা খাই নাই। আজকে আমাদের এই বিজয়ের দিনে যখন 5 তারিখ, 5ই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটিয়েছে আমাদের ছাত্র জনতা, সহস্রাধিক ছাত্র জনতা মারা গেছে, সহস্রাধিক, দুই সহস্রাধিক আহত হয়েছে। এই বিজয়ের মুহূর্তে বিএনপির মধ্যে কলুষিত করে আবু বকর আবার এখানে ফায়দা লুটার জন্য তার ভাই মহেশখালীর মেয়র মকসুদ মিয়া, যিনি এতদিন এমপি চালিয়েছে, মহেশখালীর এমপি, আশিকুল্লাহকে এমপি হিসেবে চিনে নাই, এমপি হিসেবে চিনেছে ওই মেয়রকে, সে সন্ত্রাস করেছে, ইয়াবার গডফাদার বড় সালাম তার ছেলেরা দিয়েছে। আজকে তার ভাইকে বাঁচানোর জন্য মকসুদ মিয়ার নেতৃত্বে হয়তো আওয়ামী লীগ অফিস এখানে ভাঙচুর হয়েছে, বড় মহেশখালীতে আওয়ামী লীগের অফিস ভাঙচুর হয়েছে, তারাও তো ঘটনা করতে পারে। এই 5 তারিখে তো শতাধিক মানুষ এখানে নিহত হয়েছে, শাহাদত বরণ করছে, 5টি চেয়ারম্যান মারা গেছে। এই অবস্থায় আমাদের নামে আমার নাম ধরে আলমগীর ফরিদের নেতৃত্বে আমরা তো খুনের রাজনীতি করি না, খুনকে আমরা ঘৃণা করি। শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আপনারা জানেন, ওসি সাহেবকে আমি বলেছি, আমাদের ডিজিএফআই জনাব শাহ সাহেব আমাকে মোবাইল করেছে যে একটা পাবলিসিটি বার করে দেন। আমরা সেদিনই পাবলিসিটি বার করেছি শান্তি শৃঙ্খলা মাতার বাড়িতে আমার নামে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য পাবলিসিটি হয়েছে। হওয়ার আগে আমার নামে তারেক রহমান, আমাদের নেতা তারেক রহমানের নামে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এখানে পাবলিসিটি হয়েছে। আমরা এই অবস্থায় আমরা এই হত্যাকাণ্ডে কে জড়িত আছে সেটা তদন্তকারী সংস্থা বাইর করবে। সেখানে তো আমাদের নাম দিয়ে ষড়যন্ত্রকারীরা এখানে ফায়দা লুটার গোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করতেছে। এই জন্য আমি তাদের তীব্র নিন্দা জানাই। এবং সে যে আমাদের শফিউল আলম আমার বড় মহেশখালীর সন্তান, আমার বিএনপির লোক, বিএনপিকে এই অবস্থায় এটা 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 তাদের প্রপাগান্ডা, কোলাবাড়িতে মাছ শিকার করে আবু বকর গং আবার দেশে মকসুদের নেতৃত্বে এখানে ঘাট দখল, ঘাট জবরদখল, ইয়াবা রাজত্ব কায়েম করতে চায়। আমি দেশবাসীকে এইরকম প্রপাগান্ডা থেকে, আবু বকরের প্রপাগান্ডা থেকে আপনারা সতর্ক থাকবেন এবং মহেশখালী বিএনপিকে আপনারা উত্তরোত্তর সমৃদ্ধির পথে নিয়ে যাবেন। এতদিন আমরা যেভাবে ছিলাম শান্তি শৃঙ্খলা বজায় রেখে, আগামীতেও শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। আপনারা জানেন আওয়ামী লীগ অফিস এবং এখানে একটা ভাঙচুর হয়েছে। এখানে আমাদের মহেশখালী কোন থানা প্রশাসন ভাঙচুর হয় নাই, উপজেলা প্রশাসন ভাঙচুর হয় নাই। দেশের মধ্যে 700 থানার মধ্যে 400 থানা ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে। আমরা আমাদের নেতাজি ওসি সাহেব জানেন, ওসি সাহেবটাকে আমরা সাংবাদিক বলে আপনারা জিজ্ঞাসা করে দেখেন, আমার মেম্বার দলিলকে দিয়ে 4-5 জন আমাদের লোক দিয়ে মেম্বার সফিদের দিয়ে আমরা তারা পাহারা দিয়েছি। আমরা তারা পাহারা দিয়ে আমরা রাত্রে ওসিরা ভয় করতেছে, তারা পাহারা দিয়ে আমরা রক্ষা করেছি। এখানে তো কোনো ভাঙচুরি হয় নাই মহেশখালীতে। এখানে হিন্দু আছে, আদিনাথের মন্দির আছে, তীর্থযাত্রীদের বড় মন্দির, বড় মন্দিরে আঘাত করতে পারে না। আমাদের চেয়ারম্যান মোস্তফাকে দিয়ে আমরা এগুলো রক্ষা করেছি, শান্তির পাহারা বসিয়েছি। আজকে আবু ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য তার ভাই মকসুদ মিয়ার নেতৃত্বে, যে মকসুদ মিয়া 4 তারিখ সন্ধ্যায় কক্সবাজার গিয়ে তার বাহিনী দিয়ে গুলি করে আমাদের ছাত্র জনতার মধ্যে একজনকে হত্যা করেছে, আমাদের বিএনপির পার্টি অফিস জ্বালিয়ে দিয়েছে, সেই মকসুদ মিয়াকে রক্ষা করার জন্য আবু বক্কর আজকে আমাদের নামে মিথ্যা প্রচারণা করতেছে। এর জন্য আমি শফি আমাদের এই বড় মহেশখালীর কুলাউড়ার সন্তান, আমার হাতে গড়া সংগঠনের কর্মী, বিএনপি আমার হাতে গড়া সংগঠন, আমি ফর্ম ফিল আপ করিয়েছি, তাকে বিএনপিতে এনেছি, শ্রমিক দলের সাধারণ সম্পাদক বানিয়েছি। আজকে তার মৃত্যুতে আমি সাবেক এমপি হিসেবে আমি শোকাভিভূত এবং তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই, তীব্র নিন্দা জানাই এবং ষড়যন্ত্র থেকে মহেশখালীবাসীকে সজাগ থাকার অনুরোধ জানাই। ধন্যবাদ।